কি নতুন? হায় হায় রে আমার টিভি শেষ।
কি করলেন ভাই এটা?
খেয়াল করি নাই ভাই,
খেয়াল করেন নাই মানে? কি করছেন?
সরি ভাই, সরি।
এই দিকে কই যেতেছেন?
আরে ভাই আমার কাজ আছে।
আরে দাঁড়ান আপনি, এই টিভি আমার শ্বশুরের বিয়ের সময় দিছে, যদি জানে টিভি ভেঙে লাইছি আমার বউরে লয়ে যাইব, আমার আমার টিভি কিনে দেন। কি করছেন এটা?
আরে মিয়া, পুরান একটা টিভি ভাঙছে মিয়া।
কই যাইতেছেন? আপনি আমার টিভি কিনে দিবেন?
আরে ভাই কি শুরু করছেন আপনি? আরে মিয়া,
আমার টিভি না কিনে দিলেন তো যাইতে দিব না।
এই আফাক পাগল নাকি এই লোক?
এই বেটা, তুই আমার টিভি কিনা দিয়া যাবি আমি জানি না।
শোনেন আমার কথাটা শুনেন।
কত বড় পাগল তুই জানস? তুই কত বড়, ওই দে ওই দে করে কি
আমার টিভি কিনে দেন, আমার টিভি কিনে দেন,
আচ্ছা আরে উড়ান, আরে উড়ান, উড়ান, উড়ান,
দেখছস? হ্যাঁ দিবি?
আমার টিভি কিনে দেন।
আরে উড়ান না একটু।
এই বেটা টিভি কিনা দিবি না কে ক, জলদি ক।
আরে পাগল উড়ান।
নিচে বস, নিচে নিচে ব মামা, আর নিচে বস, নিচে বস না কে?
আরে এমন শুরু করছেন কে?
গেটি গুটি হলাম ফুটা হলাম, বয় না আলা বয় না তো গাড়তারা বয় বয় না। এই বেটা বাঙ্গা টিভিটা লই আবার হেনে আইসস কে, দোকানে আইসস কে? ফালা এটা।
তোমার আব্বা কি একটা টিভি কিনে দিছে, দুদিন পর পর এটা ঠিক করন লাগে।
একটা নতুন কিনতে কই কি নতুন? হায় হায় রে আমার টিভি শেষ।
কি করলেন ভাই এটা?
খেয়াল করি নাই ভাই,
খেয়াল করেন নাই মানে? কি করছেন?
সরি ভাই, সরি।
এই দিকে কই যেতেছেন?
আরে ভাই আমার কাজ আছে।
আরে দাঁড়ান আপনি, এই টিভি আমার শ্বশুরের বিয়ের সময় দিছে, যদি জানে টিভি ভেঙে লাইছি আমার বউরে লয়ে যাইব, আমার আমার টিভি কিনে দেন। কি করছেন এটা?
আরে মিয়া, পুরান একটা টিভি ভাঙছে মিয়া।
কই যাইতেছেন? আপনি আমার টিভি কিনে দিবেন?
আরে ভাই কি শুরু করছেন আপনি? আরে মিয়া,
আমার টিভি না কিনে দিলেন তো যাইতে দিব না।
এই আফাক পাগল নাকি এই লোক?
এই বেটা, তুই আমার টিভি কিনা দিয়া যাবি আমি জানি না।
এই ভাই আমার বউরে আমার শ্বশুর লয়ে যাইব গা।
আর লয়ে গেলে লয়ে যাক ভাই, আমি তো খেয়াল করি নাই ভাই।
আপনি টিভি লয়ে যান গা বাসা।
ধুর মিয়া, এই টিভিটা আমি কই যাবো ভাই?
আপনার আপনি আপনি দেখতে আটান নাই কেন?
পা সারেন তো ভাই, আমি নাহলে দেখতে নাই, আপনি তো দেখতে পারেন নাই। সারেন
এটা ইচ্ছা করে করছেন আপনার লগে ধাক্কা খাওয়ানোর লেগা।
কে? আপনার লোক আমার শত্রু মেয়ে আছে? আরে ভাই পা সারেন না। আহা, আরে ভাই পা ভাঙবো।
আমার টিভি কিনে দেন,
আরে ভাই পাটা ছাড়েন না। ধুর মিয়া,
আমার টিভি কিনে দেন।
এ জানতো এনতে সরেন তো ভাই।
আমার বাসার রাইতে টিভি, এটা দেখে বাসর করছিলাম, আমার টিভি কিনে দেন।
আরে মিয়া, আমি এই আপনার এই টিভির দাম কয় টাকা? বড় জোর দুই চারশো টাকা হইব। আপনি এক কাজ করেন ভাই, এক কাজ করেন, পাঁচশো টাকা দিতাছি আপনি ভাই।
আমার নতুন টিভি।
আমি লন ভাই পাঁচশো টাকা রান।
আমি যদি এনে যদি ঘুরে পড়ে যাই মরে যাই, আপনি কিন্তু পরে বাইশা দেবেন, আমার টিভি কিনে দিতে হইব।
ওরে আল্লাহ,
আপনি আমার টিভি কিনে দেন।
এই আল্লাহ, আপনি ভাই ছাড়েন আমারে।
আপনার আমি জানাম না, আপনি আমার টিভি কিনে দেন।
আরে মেয়ে কি শুরু করছেন আপনি?
আপনি আমার টিভি কিনে দেন।
কি ভাই দুনিয়ার পাগল ভাই লোক ভাই?
আপনি আমার টিভি কিনে দেন।
ভাই আপনি আমার পাড়া ছাড়েন ভাই।
না আমি আপনার জানাম না, আপনি আমার টিভি কিনে দেন।
এই আপা কিছু কর না আপনার জামাই রে।
আপনি আমার টিভি কিনা দিয়ে যাইবেন, আমি জানি না।
আল্লাহ আল্লাহ, এই দুইজনই পাগল
আমার টিভি কিনে দেন, নাহলে যাইতে দিব না।
ভাই। দেন এরকম করেন না।
আপনি টিভি কিনে দিবেন?
হালার ফালা স্যার এত ভালো ব্যবহার করছে কিন্তু।
এই আপনি কি করছেন দেখেন তো, আমার টিভির কি করছেন আপনি? আমার টিভি কিনা দিয়া যাইবেন, আমি জানি না।
টিভি কিনে দেন। আপনি এটা লয়ে যান গা।
ধুর বেটা স্যার, বাঙ্গা টিভি স্যার।
আপনি আমার কইলে ভাইঙ্গা লাই যান।
আরে ভাই ছাড়েন না। এই মিয়া, এই আপা আপনার জামাই রেলে জানতো এনতে।
আপনি আমার টিভি কিনা দিয়া যাইবেন, আমি জানি না।
কই যাইব?
আমি নাইলে বাসায় যাবো না।
এই এই আমার কাকা আছে না, কাকারে ফোন দাও।
তোর কাকার ফোন দিলে কি হইব? হ্যাঁ
আপনি টিভিও কিনে দিবেন, আবার দাদা দাদা কইয়া যাইবেন।
এই বেটা তোর কাকা আমার চিনে? চিনে তোর কাকা আমারে? হ্যাঁ
আমি কো আমার এনে মারছেন।
তোমার সাথে কি হয়েছে? পাঁচ হাত স্যার, নাহলে কিন্তু পাড়া দিব হন। পাঁচ হাত নাহলে পাড়া দিব কিন্তু, পাঁচ হাত নাহলে পাড়া দিব।
এই আপনি আমার স্বামীর সাথে এমন করেন কেন? সরেন। আপনি আমার স্বামীর সাথে এমন করেন কেন? টিভি কিনা দিয়া তারপর যাইবেন, গুন্ডামি করেন।
বুঝলাম না আপনি।
আপনি আমার টিভি কিনে দেন,
এই তুমি দাঁড়াও, আমি কাকারও ফোন দিতাছি।
আরে আপা কি বিপদে পড়লাম আমি। আরে আরে মেয়ে ছাড়েন না।
হ্যালো কাকা, কই তুমি? এই যে দেখো গুন্ডাই কি করতেছে, আমগো টিভি টিভি আটকে রাখছে, তুমি আহো।
এই আপা মিথ্যা কথা কোন কে?
এই যে আকসা ফ্যাশনের সামনে আসো। হ্যাঁ হ্যাঁ আকসা ফ্যাশন। আচ্ছা আহো।
বুঝলাম না, তুমি মিথ্যা কথা কোন কে? আমি আপনাকে আটকে রাখছি মানে?
গুন্ডামি আইতাছে,
আরে মেয়ে ছাড়েন না।
আপনি আমার টিভি কিনে দিবেন।
আমার এমন ভাবে ধরে রাখছেন মনে আমি ডাকাত ডাকাতি করছি আপনাকে।
আমার কাকা আইতাছে, গুন্ডামি বাইরে যে আইতাছে আমার কাকা।
তোর কিন্তু মুরামু, তোর কিন্তু মুরামু শালার পুত ছাড়।
আপনি আমার তো জুড়ে যাইতে পারবেন না তো
আহে না কে হলো কাকা?
এই কি হয়েছে?
কাকা।
হ্যাঁ
এই টিভিটা যে আমার শ্বশুরে যে বিয়ের সময় দিছিল, এই টিভিটা ঠিক করে এমনি যাইতাছি, এ লোক অন্ধের মতো এমনি যাইতেছে, এমনি এমনি টেলা দিয়ে টিভিটা ভাঙিয়ে লাইছে।
হ্যাঁ
আরে মেয়ে ছাড়েন।
ওই ওই যে বাসর ঘরে যে আপনি সেট করে দিছিলেন না, আমরা দেখতে দেখতে যে বাসর ঘর করছিলাম, এই টিভিটা
ছাড় তুই ছাড়। হুম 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 এটা তো অনেক দামি টিভি, এটা বিদেশ থেকে পাঠাইছি টিভিটা।
ও কুড়ি টাকা দাম না? এই মেয়ে গায়ের দেন কে?
ছাড় তুই ছাড়, ছাড়, এই তুই ছাড়।
গায়ের দেন কে?
এটা মামদার মামদার তোর সাহসটা কত বড়? হ্যাঁ এই তোর সাহসটা কত বড়?
দেন।
টিভি ভাঙছস, টিভি ভাঙছস কে?
আরে না দেন, গায়ের দেন।
টিভি ভাঙছস, টিভি ভাঙছস কে? বান্দির পুত, টিভি ভাঙছস কে?
আপনি আমার চিনেন, গায়ে দিতে।
তোরে কি চিনবো তোরে? তোরে তোরে কি চিনবো, কি চিনবো তোরে? হ্যাঁ বান্দির পুত, তোরে এক
মারেন না, আমার টিভি কিনে দেন,
টিভি কিনাতে এখানে একটা দোকান আছে
হ্যাঁ ওই যায় my electronics ওই জায়গায়।
ওই যে সামনে মোড়ে, আয়
হ্যাঁ
আরে মেয়ে টানাটানি করতেছেন কে?
ভাই। এত কথা এত কথা কসকে, এত কথা কসকে? হ্যাঁ তুই চিনস রে?
মারেন না,
আরে চিনস, কত বড় পাগল তুই জানস?
শুনেন আমার কথাটা শুনেন।
তুই কত বড়, ওই যা ওই যা করে কি?
আমার টিভি কিনে দেন, আমার টিভি কিনে দেন,
এই রে
আচ্ছা আরে উড়ান, আরে উড়ান, উড়ান, উড়ান,
দেখছস? হ্যাঁ দিবি
আমার টিভি কিনে দেন।
আরে উড়ান
এই বেটা টিভি কিনা দিবি না কে ক জলদি ক, আত্মহত্যা করবো হনে হালার প্রতি মরবি লাস্টে।
আরে পাগল উড়াল,
আমার টিভি কিনে দেন,
ওই দেখ দিবি তুই, তুই দিবি টিভি কিনা দিবি কিনা হর বা না ক, ক দিবি ক, ক জলদি ক।
দুই টাকার জিনিস লেগে আত্মহত্যা করবো? আচ্ছা আমার হাত ছাড়েন না। আরে মিয়া হাত ছাড়েন।
আমার টিভি কিনে দেন,
এই মিয়া, এই এই মিয়া,
তুমি উঠো উঠো, কিনা দিব, উঠো।
আমার টিভি কিনে দেন।
এই উঠো। এই এই যে শুনো, এই যে এক হাজার টাকা দিতেছি, টিভিটা সার্ভিসিং করে লিয়ে এলো।
এই মেয়ে আমার টিভির দাম, নতুন টিভি কিনে দিবেন।
আমার নতুন টিভি।
তোমরা একটু আগে কইছো সার্ভিসিং করে নিয়ে যাইতেছো।
এই বেটা কত দিছস?
এক হাজার টাকা।
তোরা পাঁচ হাজার দিয়া তোর হনে সার্ভিসিং করবো এনে বান্দির পুত।
বুঝলাম না।
চল দোকানে চল, লটে গেল
উঠো উঠো উঠো।
চল।
আপনি টিভি কিনে দিবেন, কাপড় চোপড় খুলে আলাম কিন্তু এনে পরে কম আপনি খুলছেন।
আল্লাহ, এটা কি কথাবার্তা?
এই বেটা ঠিকই খুলে আলাইবো। এই যে আর বউ আছে না, এটাও কিন্তু খারাপ, কাপড় চোপড় খুলে আলাইবো গেলাম।
আরে আপনারা যা শুরু করছেন না।
এই বেটা চিনোস, দনজনে কাপড় চোপড় খুলে আলাইবো এনে, তারপর তারপর তোমার তো চল চল।
আপনি কি আমার এলান আপনার টাকা লান, আমার টিভি, আমার টিভি
এই থাক থাক রাখ, হ্যাঁ রাখ, আমি আসি তো এনে রাখ। এই ছোটটা আছে না সবুজ, সবুজ রে ডাক দে, দোকান আইতো ক।
জান, ওরে লয়ে দোকানে যান,
সবুজ কই রে?
ওটা টাকা ওটা এদিকে আয়, তুই এদিকে আয়। সবুজ রে কয়া দোকান আইতে।
এক হাজার টাকা আর লাগলে আর এক হাজার টাকা দেই।
কই আইছি কাকা?
রাখলে রাখলে রাখ, ব্যাক করে পাইরে আমি রাখলাম।
ওই আইতাছে।
চল
দাঁড়ানো কাকা, চলো।
এটা লয়ে যা, তোর ভাবির লোকে যা, দা এটা লয়ে যা।
আজ তুমি তাহলে পরে।
সিল গেছে যাই ফার্মেসির যে।
চুপ, নিচে বস, নিচে নিচে বহ মামা, আর নিচে বহ, নিচে বস না কে, গেটি গুটি হলাম ফুটা হলাম।
আরে এমন শুরু করছেন কেন?
বয় না আলা বয় না তো গাড়তারা বয় বয় না। এই বেটা বাঙ্গা টিভিটা লই আবার হেনে আইসস কে, দোকানে আইসস কে, ফালা এটা।
মুরব্বি আমার টিভি এটা লয়া দেন, আমি বাংলা টিভি নিয়ে যাবো না মুরব্বি।
এই বেটা কেমনে বইছে নবাব সলিমুল্লাহ, পানা পানামা পানামা পান্দির পানামা।
কাজটা ভালো হইতেছে না, কাজটা ভালো হইতেছে না।
এটা কি লাগাইছস? টিভির দাম দে। চার আইসস কে, টিভির দাম দে। রাস্তাটা কি চোখ কি কপালে লই হাঁটস? হ্যাঁ, চেন মেন লাগাইলে মানুষে মানুষ মনে হয় না। তুই যে গরুর মতো দৌড়ে গেলে আমি তো পিছনে দেখলাম কোনো মানুষ মানে আছে কি না এটা মনেই করলি না, ধাম করে ধাক্কা দিয়ে বলে পিছনের দিকে তো তাকাইলি না একটু। পিছনের দিকে যদি তাকাইতি তাও একটা মনে বুঝ দিতাম।
তাই মিয়া তো হাত চালান কে?
আমি তো দৌড়াই গিয়ে তোরে ধরছি, দৌড়ায় ধরানো লাগলো কে? হ্যাঁ এ কি গো টিভি কয় ইঞ্চি এটা?
চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি, চল্লিশ বিয়াল্লিশ না তুই বত্রিশ ইঞ্চি কিনা দেখতা।
বত্রিশ ইঞ্চি কিনে দিব।
বান্দির পুত কথায় কথায় এ করস কা, এক করে এমনি দুমু একটা থোতা মোতা মগজ মগজ গালা এলাম। এ বলদ এটা বাইরে ফালা, বাইরে ফালা যা।
বুঝলাম না আপনি কি শুরু করছেন।
এই দোকানের লোক কই?
জি স্যার, আসসালামু আলাইকুম।
বত্রিশ ইঞ্চি টিভি কত?
নর্মালটা নেবেন না দামিটা নেবেন?
দামিটা কত, নর্মালটা কত?
নর্মালটা আঠারো হাজার টাকা আর দামিটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা যেটা ওইটা প্যাকেট করেন।
জি আচ্ছা।
টাকা দে।
মুরব্বী আপনি এগুলো কি বলতেছেন? রাস্তাটা হাঁটতেছি, হাঁটার সময় ধাক্কা লাগছে, ধাক্কা লাগে পড়ে গেছে, তো পুরান টিভি আপনি কইতেছেন বত্রিশ হাজার টাকা দামি নতুন টিভি কিনে দিব, এটা কি হয় নাকি?
মিথ্যা কথা বলেন কেন?
বোন একটা কথা বলি, যা হয়েছে হয়েছে, এটা তোমারও দোষ নাই আমারও দোষ নাই, দোষ যদি হয় দুইজনের হইছে।
ইচ্ছা করে ধাক্কা দিয়া।
ইচ্ছা করে কেউ কারো ধাক্কা দেয়? শোরুমে ধরে নিয়ে এসে অনেক মুরব্বী কইতেছে বত্রিশ হাজার টাকা টিভি কিনে দিতে হইব। লবণ এই তিন হাজার টাকা দিলাম, নাও। বুঝলাম না মুরব্বী আপনি টাকাগুলো টান দিলেন কেন? আপনি এই ধরনের আচরণ করতেছেন কেন?
কত টাকা আছে এখানে?
পঁচিশ হাজার আছে।
পঁচিশ হাজার। ধরেন টাকাটা ধরেন, সাত হাজার টাকা দে। টিভির দাম কত?
বত্রিশ হাজার।
এটা বাকি সাত হাজার টাকা দে।
কি করতেছেন আমি আসলে বুঝতেছি না।
দিবি? এই বেটা সাত হাজার টাকা দে।
শালার কি লেগেছে মারা দিতে এলাকায় ঢুকছিলাম, চোখে না দেখে একটা একটা ধাক্কা লাগিয়ে আমি বত্রিশ হাজার টাকা জরিমানা দিতেছি।
কি কস বুড়বুড়ে? দে দে টাকা দে, সাত হাজার টাকা দে।
আর সাত হাজার টাকা কই পামু?
বিকাশ আনা। এক কাজ করেন, ওই বত্রিশ ইঞ্চি টিভিটা বের করেন।
জি স্যার।
ওইটা কি হয় আপনার স্বামী? আপনি নিয়ে যান, নিয়ে আপনার স্বামীর হাতে দেন। যান যান, আপনি যান, টিভি নিয়ে যান। ভালো করে ধরেন।
আল্লাহ আপনারা নেক হায়াত দারাজ করুক।
আরেকজনের টাকা লইয়া নে খায় দান করুক, এ টাকাটা হচ্ছে আমার।
ও কোনাবো
মুরব্বী টাকা তো নাই আমার লগে।
সমস্যা নাই, লোকজন খবর দিতেছি। আয়া কোকসা মুকসা ফাটাইব তোর, বোনার বোনার বসকায় দিব, টাকা এমনি বেরিব।
এমনভাবে কথা কইতেছেন মনে আমি চোর, চুরি করে ধরা খাইছি, আবার মানুষ ফোন দেন কেন? এরকম করতেছেন কেন? আমি কি চোর নাকি যে মানুষজন খবর দিবেন আমার মারবেন?
টাকা দে।
কে করতে দিব আমি? আজকে এই বিপদে যদি আপনি পড়তেন আমি কি আপনার সাথে এরকম করতাম?
আমি তোর মতো তো হামসে ভরা কোন হয়ে রাস্তায় হাঁটি না, বুঝছ নাই? চোখ কান খোলা রেখে রাস্তা দিয়ে হাঁটা চলা করি। তুই তো এমন ভাবে চলস, তুই মনে হয় যে মানে যে বোম্বের মুকেশ আম্বানি যেতেছিস আর কি।
এখনকার বয়সটাই তো এমনি এমনি হাঁটার বয়স।
এই যে এখন দে, হাঁটার দাম বত্রিশ হাজার টাকা বেশি না, দে দেরি।
আপা এক কাজ করেন, টিভিটার দাম তিরিশ হাজার টাকা রাখেন, আর আপনার বিকাশ নাম্বারটা একটু দেন।
ঠিক আছে, ফোন দেন, আমি উঠাই দিচ্ছি।
কাজটা মোটেও ভালো করেন নাই,
বার বারবার এদিকে তাকাসকে
আমার ব্ল্যাকমেল করে টাকাটা নিলেন। দেখেন আপা, টাকা গেছে।
দেখা কি সুইস ব্যাংকের টানাইছিস নি? এতক্ষণ লাগে?
জি, পাঁচ হাজার টাকা আসছে।
হ্যাঁ,
টিভির দাম কি ঠিক আছে আপনার?
হ্যাঁ, ঠিক আছে।
ভবিষ্যতে
টাকা তো দিছি, গা হাত দেন কেমনে?
একটা বাড়ি তুমি একটা মগজ বাড়ি করে হালামো নিচে। চুপ। রাস্তাঘাটে যখন হাঁটবি মানুষে মানুষ মনে করবি, আর তুই যে গরু ছাগল এটা মানুষে বুঝতে দিবি না। তুইও যে একজন মানুষ এটা মানুষ যাতে বুঝতে পারে যে হ্যাঁ আরেকজন মানুষ হাইটে যেতেছে। তুই তো যেভাবে যাইতেছিলি ওই যে কোরবানির পাগলা গরু ছুইটা যায় না, ডাইনে বায়ে দেয় না, শিং দিয়া গুতায় মানুষ পালায় দেয়, তুই হলি ঠিক ওইরকম শিঙালা গরু, গরু নয় মানুষ।
আমার বংশ মর্যাদা সম্পর্কে জানেন না কিছু।
আরে বাবা রে বাবা, মোগল সম্রাটের বংশধর।
বুইড়া, তোর খবর আছে, তোর ক্ষমা আমি মাইপা লইছি, পামু না জন্মের জ্ঞান দিয়া দেবো, একেবারে বমকা এলাম জাগা মতো পাইলে।